স্যার নীল স্যার আমাকে ক্ষমা করে দিন আমি আপনার পা ধরছি আমাকে এখান থেকে যেতে দিন আমি আমার করা সমস্ত ভুলের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি স্যার এই বলে বিজন নীলের পা ধরে প্রায় কাঁদতে শুরু করলো। বিজনের কথা শুনে নীলের প্রথমে হাসি পেল এতক্ষণ যে তুই কারি করছিল সে হঠাৎ আপনি আজ্ঞে করছে টাকা দিয়েই মানুষ চেনা যায় তারপর নিজের হাসি সংবরণ করে অত্যন্ত গম্ভীর হয়ে বলল ঠিক আছে তুমি যদি সত্যিই মন থেকে আজ ক্ষমা চেয়ে থাকো আমি তোমাকে ক্ষমা করতে রাজি কিন্তু বিজন প্রবলেম একটাই বাইরে পুলিশ অপেক্ষা করছে তোমাকে ধরার জন্য তারা তো তোমাকে ছেড়ে দেবে না বিজন নীলের কথা শুনে বিজন বলল স্যার দেখুন আপনি শুধু আমাকে ক্ষমা করে দিন আমি শুধু আপনাকে কিডন্যাপ করতে চেয়েছি পুলিশ নিশ্চয়ই সেই কথা বুঝবে আমি এমন কোনো অপরাধ করিনি যার জন্য আমার ফাঁসি বা যাবজ্জীবন হবে প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন স্যার আসলে এই মুহূর্তে বিজন পুলিশের থেকেও নীলকে বেশি ভয় পাচ্ছিল কারণ বিজন জানে পুলিশ ওকে গ্রেফতার করলেও ও কিছুদিন জেল খেটে বেরিয়ে আসতে পারবে কিন্তু নীল যদি ওকে ক্ষমা না করে তাহলে বিজনের জীবনের এইখানে ইতি হয়ে যাবে জেল থেকে বেরিয়ে আসার পরেও নিজের বলে আর কিছুই থাকবে না তাই বিজন এক নাগারে নীলের কাছে ক্ষমা ভিক্ষা করতে থাকলো বিজনের অকাতর প্রার্থনায় নীলও ওকে ক্ষমা করতে চাইল কিন্তু বিজনকে সতর্ক করে দিয়ে নীল বললো ঠিক আছে বিজন আমি তোমাকে ক্ষমা করলাম তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও তবে মনে রেখো জেল থেকে বেরিয়ে যদি তোমাকে আমি আবার কোথাও খুঁজে পাই সেদিন কিন্তু তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না বিজনকে আর একেবারেই ভয় পাচ্ছিল না নীল আগেও ভয় পায়নি এখন যদি বিজন নীলকে খুনও করে দেয় তাও ওর কোনো আফসোস থাকবে না কারণ নীল বিজনকে বুঝিয়ে দিতে পেরেছে আসলে সে কে আসলে নীল আর বিজনের স্ট্যাটাসের কতটা পার্থক্য সেটা নীল চোখে আঙুল দিয়ে ওকে দেখিয়ে দিতে পেরেছে এরপর কিছু বলার আগেই নীল সজোরে একটা লাথি মেরে ঘর থেকে বাইরে বের করে দিল বিজনকে বিজনকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখে সঙ্গে সঙ্গে বাইরে অপেক্ষারত পুলিশ কনস্টেবলরা বিজনকে ধরে নিল ততক্ষণে অফিসার ম্যাডাম অবন্তিকাও এসে হাজির নীলের সামনে আপনি সুস্থ আছেন তো মিস্টার রয় চৌধুরী আপনার কোথাও লাগেনি তো নীল শান্ত স্বরে অবন্তিকাকে বলল হ্যাঁ ম্যাডাম আমি সম্পূর্ণ সুস্থ আছি আমার কিচ্ছু হয়নি আর যদি কোনো ফর্ম্যালিটি বাকি না থাকে তাহলে আমি যেতে পারি সরি স্যার লাস্ট রিকোয়েস্ট আপনি যদি আপনার স্টেটমেন্টটা আমাদেরকে দিয়ে যান আমরা তাহলে সেটা রেকর্ড করে নিতে পারি ওটা খুব জরুরি এইটুকু কোঅপারেশন নিশ্চয়ই আমরা চাইতে পারি যদি পসিবল হয় নীলের দিকে তাকিয়ে খুব কনসার্ন হয়ে কথাগুলো বললো অবন্তিকা অবন্তিকা আসলে বুঝে উঠতে পারছিল না একা নীল এই ধরনের ক্রিমিনালকে কিভাবে সামলালো ওর শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই এমন কি বললো যে কারণে বিজন নিজে থেকে নীলের কাছে হার স্বীকার করলো আজ আমার আরও কিছু কাজ বাকি আছে আমাকে প্লিজ ছেড়ে দিন আমার একটু তাড়া রয়েছে আজকে আমি আপনার সাথে থানায় যেতে পারবো না সরি নীলের কথাগুলো শুনে অবন্তিকা মাথা নাড়িয়ে বলল ঠিক আছে ঠিক আছে কোনো অসুবিধা নেই আপনি এক কাজ করুন আপনার ফোন নাম্বারটা প্লিজ আমাকে দিয়ে দিন যদি পরে কখনো এই কেসে আপনার সাহায্য দরকার হয় তাহলে আমি নিশ্চয়ই আপনার সঙ্গে যোগাযোগ করে নেব অবন্তিকা নীলকে আরও কিছু বলতে যাবে কিন্তু সেই মুহূর্তে বিজন শেষবারের মতো নীলকে সরি বলল। এরপর ধাক্কা মারতে মারতে অবন্তিকা এবং অন্যান্য কনস্টেবলরা পুলিশের গাড়িতে নিয়ে গিয়ে তুলল বিজনকে নীল নিজের মনকে বুঝিয়ে নিয়েছিল যে সে আর কোনোদিন সেন পরিবারে ফিরবে না ও সিদ্ধান্ত নিয়েছিল ওর কোম্পানির পাশেই কোনো একটা জায়গায় নতুন ফ্ল্যাট কিনবে এর পরের প্ল্যানিংগুলো নিয়ে ভাবতে ভাবতে রাস্তায় এলো নীল ঠিক তখনই ছ ছটা লাক্সারি কার নীলের সামনে এসে দাঁড়ালো ওই ছটা গাড়ির মধ্যে থেকে সবথেকে চকচকে বড় আর দামি গাড়িটার ভিতর থেকে বেরিয়ে এলো কুশল নীলকে দেখে ছুটে গেল ওর কাছে চিন্তিত গলায় বলল ফাইনালি ইউ আর সেফ রাইট নাও তুই ঠিক আছিস তো চল আমরা এখান থেকে আগে বেরোই কুশল নীলকে নিয়ে গিয়ে নিজের গাড়িতে বসালো দূর থেকে এই দৃশ্যটা দেখতে পেল অফিসার অবন্তিকা ও জানতো এই কুশল বরাট একজন নামজাদা ব্যবসায়ী ওর অফিসের ও কুশল বরাটের সামনে বিনয়ের সঙ্গে কথা বলেন তাই কুশলকে নীলের সামনে বিনয়ী হতে দেখে অফিসার অবন্তিকা বেশ অবাক হলো কে নীল নিজের মনে মনে ভাবতে লাগলো সে গাড়িতে উঠে নীল দেখতে পেলো পিছনের সিটে জড়সড় হয়ে বসে আছে আক্তার ভাই ওর ফেস সুলতান নীলের কাছে ঝাঁপিয়ে পড়ে আবারও ক্ষমা চাইতে শুরু করলো সে ওর কপালে বিন্দু বিন্দু ঘাম বলে দিচ্ছিল ও সত্যি কতটা অনুতপ্ত নবীন সেনের জন্য ওর মানুষ চিনতে ভুল হয়ে গিয়েছিল কুশল আক্তারের কাকুতি মিনতি শুনে হাসতে লাগলো আক্তারকে অর্ডার দেওয়ার মতো করে বলল এর যদি নীলের গায়ে একটা আঁচড় লাগে আমি তোকে দেখে নেব আক্তার নীল তোকে ক্ষমা করে দিলেও আমি দেব না তুই বোধ হয় ভুলে গেছিস কার গায়ে হাত তুলেছিস আক্তার হাত জোর করে কিছু বলতে যাওয়ার আগেই নীল বলল আক্তার ভাই আমি তোমাকে আগেই ক্ষমা করে দিয়েছি তুমি শান্ত হও আক্তার তবু ইতস্তত করে বলল আপনি আমাকে ক্ষমা করে দিয়ে খুব উপকার করেছেন স্যার আমাকে আদেশ করুন স্যার আমি আপনার জন্য সব সময় রেডি আছি এই বান্দা আপনার সেবায় হাজির থাকছে স্যার জি বলুন শুধু একবার কি করতে হবে আক্তারের এই কথা শুনে এক লহমায় নীলের মাথায় একটা বুদ্ধি খেলে গেল ও আক্তারকে বলল আক্তার ভাই তুমি একটা কাজ করতে পারো আজকের পর থেকে তুমি সবসময় নবীন সেনের উপর নজর রাখো কোথায় যাচ্ছে কার কাছে যাচ্ছে কার সাথে দেখা করছে এই সব খবর আমার যত তাড়াতাড়ি সম্ভব চাই পারবে তো আক্তার নীলের এই প্রস্তাবে এক কথায় সম্মতি জানিয়ে বলল একদম স্যার আপনি সব খবর ঠিক সময় মতো পেয়ে যাবেন আসলে কুশলকে একবার আক্তার ভাই প্রায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল কুশল যখন আবার ঘুরে দাঁড়ালো জীবনের ছন্দে ফিরল কলকাতায় নিজের ব্যবসা শুরু করল তখন ওর মনে হয়েছিল এইবার একদিন আক্তারকে উচিত শিক্ষা দেবে সুযোগের অপেক্ষা করেছিল সে আজ যখন কুশল জানতে পারল আক্তার নীলের গায়ে হাত তুলেছে তখন আর নিজেকে আটকে রাখতে পারল না সে সোজা আক্তারকে পুলিশি হেফাজতে দেওয়ার ভয়ে দেখিয়ে গাড়িতে করে তুলে নিয়ে এলো নীলের কাছে নীলকে নিয়ে গাড়ি তখন মা ফ্লাইওভারে আজকের বিজয়ে ভীষণ খুশি নীল বাইরে মেঘ জমেছে বিদ্যুতের আলো জানিয়ে দিচ্ছে বৃষ্টির আর দেরি নেই গাড়ির কাছটা খুলে ঠান্ডা হাওয়া খেতে ইচ্ছে করল নীলের কলকাতা শহরের আকাশে দিন পর আবার মেঘ জমেছে মনে হচ্ছে বৃষ্টি হবে দুদিন পর আবার জেকে সেই দুদিন আগে রাতের বৃষ্টির পর আবার শহরটা গরমে ভেপসে উঠেছে নীলের শার্টে ঘামের ভিজে দাগ লেগে রয়েছে রুবির কাছে বাইপাসের পাশে নতুন হওয়া সবচেয়ে উঁচু একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের তলায় দাঁড়িয়ে রয়েছে নীল ঘাম মুছতে মুছতে ঘড়ি দেখলো ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকার পরেও ওকে ডাকছে না কেন রিসেপশন থেকে মনে মনে নীল ভাবল ও অনেক আগেই ওর অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে দিয়েছে কিন্তু কোনো সাড়া নেই কেন অন্তত ব্রশিয়রটা তো পাঠিয়ে দিতে পারে নীল এতক্ষণে দেখে নিতে পারত কোন ধরনের ফ্ল্যাট ওর পছন্দ তাহলে সময়টাও কম লাগত নীল অধৈর্য হয়ে বাইরে দাঁড়ানোর সিকিউরিটিকে আরেকবার খোঁজ নিতে বলল। ঠিক তখনই ভিতর থেকে একজন সুন্দরী মহিলা সুন্দর বেশভূষায় নীলের কাছে এসে বলল হ্যালো স্যার হাউ ক্যান আই হেল্প ইউ আই নিড টু বুক আ ফ্ল্যাট ফর মি আপনি আমাকে কয়েকটা অপশন দেখাতে পারেন নীল নিজের বিরক্তি লুকিয়ে কথাগুলো বলল সরি স্যার আমাদের এখন লাঞ্চ ব্রেক আপনি এক কাজ করুন ভেতরে এসে ওই দিকের ওই টেবিলটায় কতগুলো ব্রশীয়র পড়ে রয়েছে ওগুলো দেখুন থ্যাংক ইউ প্রকৃতপক্ষে নীলকে দেখে নীলের ঘামে ভেজা পোশাক আশাক দেখে এখানকার স্টাফরা কেউই ওর সাথে কথা বলতে আগ্রহ দেখালো না ওদের মনে হল এত দামি ফ্ল্যাট এই লোকটার পক্ষে কেনা সম্ভবই নয় এমন বেকার রোজ আসে চোখে স্বপ্ন নিয়ে একদিন বাড়ি কিনবে কিন্তু ওই স্বপ্ন দেখাই সার আর কোম্পানি এমপ্লয়ীদেরও অহেতুক খাটনি তাই এতক্ষণ দাঁড় করিয়ে রাখা আর লাঞ্চ ব্রেকের এই অদ্ভুত অজুহাত দেওয়া কিন্তু নীল ও মূর্খ নয় লাঞ্চ ব্রেকের কথা শুনে নিজের পুরনো রিস্ট ওয়াচের দিকে তাকিয়ে দেখল সবে বারোটা দশ বাজে এখন মোটেই লাঞ্চ ব্রেকের টাইম নয় তবু খিদে দুর্বলতার বিষয় সেই নিয়ে মাথা ঘামাতে ইচ্ছে করল না নীলের কায়দা করে মহিলা স্টাফটিকে জিজ্ঞেস করলো তাহলে আপনি এলেন কেন নীলের মনে হচ্ছিল হয়তো সত্যি বাকি স্টাফরা লাঞ্চ করতে গিয়েছে কিন্তু এত বড় একটা এস্টাবলিশমেন্ট আর একজন স্টাফ নেই যে কিনা নীলকে রিসিভ করবে গরমে এতক্ষণ দাঁড়িয়ে আছে নীল এদের কারোর একবারও মনে হলো না এগিয়ে গিয়ে দেখি কি বলতে চায় সে মহিলা স্টাফটি এবার বিরক্ত হল এক নিঃশ্বাসে সে বলে চলল দেখুন স্যার সোজা কথায় আসি এই বিল্ডিং বিল্ডিংয়ের যে ফ্ল্যাটগুলো দেখছেন তার লোয়েস্ট প্রাইস হলো চার কোটি টাকা আপনি পারবেন কিনতে আপনি কেন আমার আপনার দুজনেরই সময় নষ্ট করছেন প্লিজ চলে যান ওই স্টাফটির মনে হচ্ছিল নীল নিশ্চয়ই কোনো ছোট কনস্ট্রাকশন এর ওয়ার্কার গোছের কেউ ফ্ল্যাট দেখার নাম করে বিল্ডিংয়ের ডিজাইন আইডিয়াস আইডিয়াজ এসব কপি করবে রিসেপশনিস্ট মেয়েটি নীলকে এবার আপনি আসুন বলে হাত জোড় করে নমস্কার করল কিন্তু এমন সময় একটা দৃশ্য দেখে নীল খানিকটা থমকে গেল মনে মনে নীল বলে উঠল দুদিনও হয়নি আমি তোমাকে ছেড়ে চলে এসেছি এরই মধ্যে তুমি আরেকজনকে নিয়ে নীলের সাথে কথাগুলো শেষ হওয়ার আগেই ও শুনতে পেল নীল তুমি আদ্রিতার আওয়াজে পিছনে তাকালো নীল অবাক হলো না শুধু অবাক হয়ে তাকিয়ে থাকলো আদ্রিতার দিকে তুমি এখানে কি করছো নীল আদ্রিতা এম্বারেসড হয়ে কথাটা জিজ্ঞেস করল নীলকে এখানে দেখে খানিকটা সারপ্রাইজডও হলো আদ্রিতা নীলের চোখ মুখ বদলে গেল মুহূর্তের মধ্যে সাড়া দিল না সে উল্টে আদ্রিতার পাশে হাঁটতে থাকা এই অচেনা পুরুষটির দিকে অনেক প্রশ্ন নিয়ে তাকিয়ে থাকলো নীল আদ্রিতাকে ছেড়ে চলে এসেছে নীল তার মানে আদ্রিতাকে ভুলে গেছে সে সেটা একেবারেই অসম্ভব সত্যিকারের গভীর প্রেম দুদিন কেন দুবছরেও কি ভোলা সম্ভব কিন্তু আদ্রিতা আর এই নতুন লোকটি আদ্রিতার এতটা কাছে কাছেই বা হাঁটছে কেন বিয়ের এই ক বছরে একে কখনো দেখেনি এর কথাও শোনেনি নীল হঠাৎ এই লোকটা কোথা থেকে উদয় হলো যখন এই সব ভাবছিল নীল অপরিচিত লোকটি তখন আদ্রিতার আরো কাছে গিয়ে জোরে জোরে বলল হে আদ্রিতা এই তোমার প্রাক্তন এই তোমার সেই নীল নীল নিজের শরীরে একটা শিহরণ অনুভব করল নীল কিন্তু প্রকাশ না নীল আর মাঝে এই নতুন পুরুষ মানুষ কে আদ্রিতার পুরনো কোন বন্ধু নাকি নীল যা ভাবছে তাই কিন্তু সেদিন নীলের জন্য আদ্রিতার চোখে জল জমেছিল সেটা কি নিছকে নীলের চোখের ভুল আদ্রিতা দুদিনেই ভুলে গেল নীলকে নীলের বিশ্বাস তো এত ঠুনকো নয় নীল আর আদ্রিতার মাঝে কি তৃতীয়জন জন এসে হাজির হলো।